কেউ যদি মৃত্যুবরণ করে, সে নিজের সার্টিফিকেট দেয়, সে ডাক্তার না কিছু না, ডেথ সার্টিফিকেটটা সে দেয় এবং সেটা ভুয়া।
এই অভিযোগ ডাহা মিথ্যা এবং মিল্টন সমাদ্দার সত্যিকার অর্থে একজন মানবতার ফেরিওয়ালা। মিল্টনকে যে রিমান্ড দেওয়া হলো, এই রিমান্ডেও ইনশাল্লাহ সে নিরপরাধ প্রমাণ হয়ে চলে আসবে।
নিজেই সিল মেরেছে, নিজেই স্বাক্ষর করেছে, রাতের অন্ধকারে লাশ দাফন করেছে, এটাতে সদুত্তর দিতে পারে নাই। রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো। আর কেউ যদি তার স্ত্রীর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, মামলা করে, সে প্রেক্ষিতে তাকে আমরা গ্রেপ্তার করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বুধবার রাতে ঢাকার মিরপুর থেকে গ্রেপ্তার হয়েছে আলোচিত সমালোচিত ব্যক্তি মিল্টন সমাদ্দার। তাকে গ্রেপ্তার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ওই রাতে সংবাদ সম্মেলনে মিল্টনের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের বিষয়ে কথা বলেছেন ডিবির অতিরিক্ত কমিশনার জনাব হারুনুর রশিদ। মিল্টন সমাদ্দারের নামে ইতিমধ্যে তিনটি মামলা হয়েছে। Dhaka Chief Metropolitan Magistrate CMM Mohammad Tofazzal Hossain বৃহস্পতিবার তাকে 3 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি দিয়েছেন। যদিও প্রশাসন তাকে 7 দিনের রিমান্ডের আবেদন করেন, পরবর্তীতে আদালত তাকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। মিল্টন সমাদ্দারের নানান অভিযোগের বিষয়ে কথা বলছেন মিল্টন সমাদ্দারের বিপক্ষের আইনজীবী। তো বন্ধুরা, চলুন আমরা মিল্টন সমাদ্দারের বিপক্ষের আইনজীবী মিল্টন সমাদ্দারের যে নানান দুর্নীতির বিষয় নিয়ে, অভিযোগের বিষয় নিয়ে কথা বলেছেন, আমরা তার মুখ থেকে শুনে আসি।
যে যাদের চিকিৎসা করার সুযোগ থাকে না, যারা ইনজুর থাকে, তাদেরকে নিয়ে তার হোমে ভর্তি করে। কিন্তু হোমে ভর্তি যদি করায়, সে কিন্তু বয়স্কদের যদি ভর্তি করা দেয়, কিন্তু ওখানে কেউ যদি মৃত্যুবরণ করে, সে নিজের সার্টিফিকেট দেয়, সে ডাক্তার না কিছু না, ডেথ সার্টিফিকেটটা সে দেয় এবং সেটা ভুয়া। এবং এই সমস্ত যারা মৃত্যুবরণ করে তাদেরকে যে সে প্রায় তারই বক্তব্য অনুযায়ী 190 জন মারা গেছে এবং তাদেরকে যে কবর দেওয়া হয়েছে সেখানে দেখা গেছে যে সেই তাদের যে ভিকটিম যারা মারা গেছে তাদের বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় কাটা এবং তাদেরকে পেট কাটা, কেউ হাঁটু কাটা, কেউ শরীরে বিভিন্ন জায়গায় অঙ্গ প্রত্যঙ্গ কাটা, এই জিনিসগুলো সে করেছে। এবং এখানে সে তার আমরা যেটা শুনলাম যে তার 1 কোটি 20 লক্ষ তার ফলোয়ার্স আছে। এগুলো হলো তার ইনকামের একটা সোর্স। এগুলো দেখায় সমাজে এই সমস্ত ভালো মানুষের চেহারা দেখিয়ে সে এই সমস্ত অন্যায়গুলো সে করেছে।
তো বন্ধুরা, আমরা মিল্টন সমাদ্দারের বিপক্ষের আইনজীবীর বক্তব্য শুনলাম, কিন্তু মিল্টন সমাদ্দারের বিপক্ষের আইনজীবী যেরকমের নানান অভিযোগ করেছেন, পাশাপাশি মিল্টন সমাদ্দারের পক্ষের আইনজীবী জানিয়েছেন মিল্টন সমাদ্দার নির্দোষ, তার বিপক্ষে আনিত যে অভিযোগ সবগুলোই একবারে ডাহা মিথ্যে, এরকমই জানিয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা মিল্টন সমাদ্দারের পক্ষের যে আইনজীবী তিনি জানিয়েছেন মিল্টন সমাদ্দার নির্দোষ, কি কারণে তিনি নির্দোষ সেই বিষয়টি তার মুখ থেকেই শুনে আসি।
এই অভিযোগ ডাহা মিথ্যা এবং মিল্টন সমাদ্দার সত্যিকার অর্থে একজন মানবতার ফেরিওয়ালা। মিল্টনকে যে রিমান্ড দেওয়া হলো, এই রিমান্ডে ইনশাল্লাহ সে নিরপরাধ প্রমাণ হয়ে চলে আসবে। তার পক্ষে আমরা বিজ্ঞ আদালতে আমাদের জোরালো বক্তব্য উপস্থাপন করেছি এবং সেই বক্তব্যে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি আমরা ভালো কাজ করতে চাই এবং ভালো কাজ করতে গেলে যে বাধা আসে, আজকের মামলায় সেই বাধাগুলোই আসছে। এবং এই মামলার মধ্যে প্রসিকিউশন বলেছে যে মেডিকেল সার্টিফিকেট আমি নাকি জাল করেছি। আমি বিজ্ঞ আদালতকে বলেছি যে একটা মেডিকেল সার্টিফিকেট দেখা, যে সার্টিফিকেটটা আমি জাল করেছি। I am not doctor, I am Milton Samaddar. এবং এই মানুষগুলোকে আমি মানবতার সেবা দিয়ে থাকি। এই সেবা কার্যক্রম করতে গিয়ে আজকে আমি এই প্রতিহিংসার শিকার হয়েছি এবং এই প্রতিহিংসার কারণে যে মামলা হলো, এই মামলার কোনো মেরিট নাই। এবং প্রসিকিউশন পক্ষ থেকে যে অভিযোগ তুলেছে যে ধারা হলো 420, 467, 468, 471, 420 মানে প্রতারণা। আমি কারো কাছে প্রতারণা করেছি এইরকম কোনো কমপ্লেন নাই। 467, 68, 471 এই ধারার কোনো স্পেসিফিক অভিযোগ এই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে নাই। সুতরাং যে অভিযোগ এনেছে এই অভিযোগ ডাহা মিথ্যা এবং মিল্টন সমাদ্দার সত্যিকার অর্থে একজন মানবতার ফেরিওয়ালা। আমাদের কথা হচ্ছে মিল্টন সমাদ্দার কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই। সুতরাং মিল্টনকে যে রিমান্ড দেওয়া হলো, এই রিমান্ডে ইনশাল্লাহ সে নিরপরাধ প্রমাণ হয়ে চলে আসবে।
তো বন্ধুরা, আমরা মিল্টন সমাদ্দার পক্ষের এবং বিপক্ষের আইনজীবীদের বক্তব্য শুনলাম। এবার আমরা শুনবো ডিবির অতিরিক্ত কমিশনার জনাব হারুনুর রশিদ এই বিষয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে প্রয়োজনে মিল্টন সমাদ্দারের স্ত্রীকেও এনে জিজ্ঞাসাবাদ করা হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যে কথা বলেছেন চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
প্রাথমিকভাবে আমরা মনে করি যে মামলাটা রুজু হয়েছে, সে যে মানে মানে ওই সিল নিজেই সিল মেরেছে, নিজেই স্বাক্ষর করেছে, রাতের অন্ধকারে লাশ দাফন করেছে, এটাতে সদুত্তর দিতে পারে নাই। রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো। আর কেউ যদি তার স্ত্রীর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, মামলা করে, সে তাকে আমরা গ্রেপ্তার করব। তবে তদন্তের স্বার্থে আমরা তখন রিমান্ডে আনবো, তখন তার স্ত্রীকে আমরা মোকামুখি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। মিল্টন সমাদ্দারকে নির্দোষ নাকি তিনি দোষী, চাইলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।